তো হাই বন্ধুরা, তো আজকে আমরা খেলতে চলেছি ফ্রি ফায়ার। তো ফ্রি ফায়ার আমরা গেম খেলতেছি, কারণ আছে গাইজ, আমি না কমিউনিটি একটা পোস্ট করেছিলাম, তো ওই পোস্টার মধ্যে সবাই সাপোর্ট করেছে যে ফ্রি ফায়ার খেলতে। ওকে গাইজ, আমরা ফ্রি ফায়ার নিয়ে আসলাম। তো যদি এই ভিডিওটাতে তোমরা যদি ভালো সাপোর্ট করো তাহলে অবশ্যই আমরা না নেক্সটে আমরা ধামাকা ফ্রি ফায়ার ভিডিও নিয়ে আসবো। তো ফাইনালি বন্ধুরা আমরা পিকের মধ্যে নামা স্টার্ট করলাম, কারণ এখানে বলে অনেকগুলো বান্দা নামে। তো আজকে দেখবো এদেরকে, আমি আজকে ওদের টিকের মধ্যে বাঁশ ঢুকিয়ে দিব। Let's go. কোথায় গেল এনিমি ভাই? অনেকগুলো এনিমি নামতেছে। আমাকে যদি গান পাই না, গান হলে তো আজকে মজা হবে রে। Let's go. এখানে অনেকগুলো গান দেখা যাচ্ছে। ও ভাই সাহেব, গানের কোনো মানে ঠিকানাই নাই। আমি যদি নিতে পারি একটা গান, তারপরে এদেরকে মারবো। আরে শুতলাম কেন? এই ভাই নোব যাইছে খেলিস না ভাই, এখানে ভিডিও দেখতেছে মানুষ। তেরি আকে এগুলো কি গান দিচ্ছে ভাই আমি জানি না। ওকে শর্ট গান পেয়ে গেলাম নাকি? কাজ যেন গুলি মারতেছে না টিকের মধ্যে, টিকের মধ্যে গুলি মারে না, গুলি মারা পাস করে দেবো। এগুলো কি গান? এ কে যেন গুলি মারতেছে ভাই, বান্দাটাকে দেখতে পারতেছি না, কোথায় গেল? আরে এক মিনিট, এইদিকে থেকে মারলো না, ওই দেখো একটা বান্দা নামতেছে, ওটাকে লাখ লাখ। ওরে বাবা হেড মেরে দিয়েছে ভাই। এটা কোন বন্দুক দিয়ে? এ কে এক না ছোটা ছোট, ও শেট, অল্প কম মারা যায়। এটাকে একটা মারবো, যে মারবো। এইদিকে যাচ্ছে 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 গাইস, ওই দেখো।
Double kill.
ওকে মেরে দিয়েছি, মেরে দিয়েছি, দুইটা কিল হয়ে গেল। লাগাও, সুন্দরভাবে মেরে দিয়েছে ভাই। এই গানটা তো অনেকটা পাওয়ার আছে গাইস, হেড লেগেছে। লোক দূর থেকে মারলে হেড লাগে। তো চলো একবার পুরো স্পিডে চলে যাই। ওরে বাবা, আমার পিছে বান্দা, আপ্পাকে বান্দা আছে, অনেকগুলো, অনেকগুলো বান্দা আছে, অনেকগুলো বান্দা আছে। আমাকে না একটা গান চেঞ্জ করতে হবে। আমাকে শর্ট গানটা দিলে ভালো হতো, কারণ আমি শর্ট গানে ভালো খেলতে পারি গাইস। তো পিকের মধ্যে আমরা বস হব, পিকের মধ্যে বস হব কি দা? হব ভাই, হব। Let's go ভাই। এইদিকে গুলি মারামারি চলতেছে। ওকে, এই কে যেন মারতেছে না টিকের মধ্যে, এইদিকে মারতেছে ভাই। কি আক হ্যাঁ জানে না বেল আমার কাছে কি গান আছে। এ মার মার ভাই, সব অল্প কম।
Triple kill.
এই গান নাই গাইস, গান আমার কাছে ঠিক মতন গান নাই। যদি মানুষ সামনে আসে না, বান্দাগুলো সামনে আসে। আরে ওইদিকে বসলাম কেন রে বাবা? এই না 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 না, এটা নো, এটাকে তো মারা যায়। আরে কোথায় গেল, পালে গেল। এ এ তি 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 হেড। ওমা গো, এ পালায় কেন? ওমা গুলি নাই।
Quadra kill.
ওকে খতম করে দিয়েছি। এটা তো নোপ এসে গেল যে ভাই। আমিও নোপ, ও নোপ, নোপে তো মজার ব্যাপার হলো। Let's go. এই বন্দুকটা আমি চেঞ্জ করে দিই। এ কোথায় যেন গুলি মারতেছে কে? আসো, কোথায় গুলি মারিস রে ভাই?
চলো এখন মেডিকেট নেই ভাই, মেডিকেট খতম হয়ে গিয়েছে। আরে বেকার, এই কে কোথা থেকে মারে রে? এটা মাল একটা, এটা মাল টিকের মধ্যে মেরে দেবো, তুই আমার সাথে পাঙ্গা দেস না।
Dominating.
চলো হুকুম নিয়ে নেই। আসছে পিকের মধ্যে আরো কোনো বান্দা আছে আমার সাথে পাঙ্গা নেওয়ার জন্য? থাকতেও পারে গাইস, থাকতেও পারে। কিভাবে খেলতে হয় আমাদের সাথে না, আমি যেভাবে খেলি ওভাবে খেলবেন, অটোমেটিকলি তোমরা জিততে পারবে, হইয়ে নিতেও পারবে। বান্দা তো দেখতে পারতেছি না, বান্দা কোথায়? এই যে বান্দাকে লোভ দেখাবো, ওই যে এসে গিয়েছে। এই মেরে দিয়েছিলাম না একটা, কোথায় যেন একটা বান্দা আমাকে মারতেছে। এই যে এ বেহেস কি আকফির, এটা বোকা এ না, এই যে ডালেঙ্গার পাশে আসে দাঁড়িয়ে থাকে।
Unstoppable.
তো দেখতো আমাকে মারার কত সুন্দর না, সুন্দর সুন্দর না, সুন্দর, কত সুন্দর।
Rampage.
Let's go. এখানে দেখা যাচ্ছে ভাই শালার কাছে অনেকগুলো জিনিস আসলো রে। ওকে কই কাই মারলো আমাকে? এ ভাই কি আক ভাই, এ তো মেরে দিল রে। কোন জায়গার মধ্যে লুকিয়ে আছে, এটা আমার দোষ নাই। এই মাদারচোদ যদি আমার সামনে যদি আরও যদি আসিস না, তো টিকের মধ্যে বাঁশ ঢুকিয়ে দেম ভাই। আরে কোথায় থেকে আসলো কোনো আমি বুঝতেই পারলাম না ভাই। আবার ট্রাই করে দেখি গাইস, আবার কি করব আমি। এই শালা লুকি লুকি খেলাচ্ছে দেখো। তো গাইস আবারও আমরা পিকের মধ্যে নামলাম। আমি জানি না ভাই ও কোথায় থেকে এসে মেরে দিল ভাই, এগুলো ঠিক মতন খেলতে হবে ভাই। একে যদি ও সামনে যদি কোনোদিন আসে না, টিকের মধ্যে বাস ঢুকিয়ে দেবো। আরে ভাই আমি কোন জায়গার মধ্যে আসলাম ভাই, আমি জাদুঘর হলাম না কি রে? Let's go ভাই, এখান থেকে যদি লাভ দিতে মারা যাবো রে। এরে বাবা বেঁচে গেলাম রে। আমাকে গান লাগে, গান দিয়ে দাও, গান দিয়ে দাও, তাড়াতাড়ি গান দিয়ে দাও, কারণ আমি ওকে একটা গান পেয়ে গিয়েছি ভাই। এটা কি গান রে? চলো একটা মেডিকেট নিয়ে নেই। ওই দেখো কত দূর উপর থেকে আমি লাভ দিয়েছি, তো ড্যামেজটা হয়ে গিয়েছে। এখন বান্দাকে খুঁজতে হবে, প্রতিশোধ নিতে হবে গাইস। ওকে একটা কন ঘষিং। চলো এই আমাকে প্রিয় গান, এই যে বান্দা, ওরে বাবা এখানে কতগুলো একটা খতম, একটা খতম, খতম, কত এই কে ভেস কি আকে আইসি কি তাইসি। ওরে বাবা এইখানে হ্যাঁ খতম। আমার সাথে পাঙ্গা নিবে, আমার সাথে পাঙ্গা নিতে পারবে না। এই একটা মাল এই দিকে আছে, এই দিকে আছে।
Double kill.
এই সুন্দর শর্ট ভাই চাপ, কত সুন্দরভাবে। এখন আমি রাজা হব এখানে, রাজা হব, রাজা হবে। আগে আমি না জিনিসগুলো আগে নিয়ে নেই, যত গান আছে সবগুলোই নিতে হবে। Let's go. মজা আছে ভাই, গেমের সাথে মজা আছে, মজা আছে। এখানে একটা, আরে বাবা এটা কে রে? এই এ তেরি বেশ কি আক ভাই, বালের গেম মে খেলাঙ্গে না, বালের গেমের খেলাঙ্গে না।
কি গেম রে, দেখো। ওরে বাবা, বাঁচলাম রে আমি, আরে আমি বাঁচলাম তো। কি হলো গাইস, আমি বুঝতে পারলাম না যে আপনা আপ কেমন আমি জিন্দা হলাম। Let's go guys, মানে আমাদের উপরওয়ালা দেখছে রে যে এই বাসায় এটা কান্না করতেছে, তো অটোমেটিক আমি বেঁচে গেলাম। Let's go, সুন্দর হয়ে গেল, লাগাও সুন্দর রে। এ আমি পিকের মধ্যে যাবো গাইস, ওখানে একটা বান্দা আমাকে মেরে দিয়েছে না, তাকে মারার জন্য আমি যাচ্ছি ভাই। ওকেই তো না মারলে তো শান্তি পাবো না, শান্তি পাবোই না। এই দিকে যেতে হবে, let's go. আসো বেটা, কোথায় গেলি তুই? এই বেটা কি আসে গেলি এইদিকে? এখানে মেরে দিয়েছে, এটাই আমার গাইস, এই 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 জিনিসটাই আমার। এটা চেঞ্জ করে নি আগে। ওকে, আয় বেটে কোথায় গেল বেটে? এই বেটে কিন্তু সামনে আসিস। হ্যাঁ মেরে দিয়েছি, সুন্দর মেরে দিয়েছে। এবার শালা আমাকে মারতেছে, কে মেরে দিয়েছে ভাই, অনেকগুলো জিনিস পেয়েছে শালা। এখন ভাবতেছে ভাই কি ভুল করলাম একে মারার পর। চিন্তা খালাস করে দেবো, আমার সাথে পাঙ্গা নিও না ভাই বন্ধু, তোর বাপ আমি। Let's go. ওই দিকে দেখো দেখো প্লেন যাচ্ছে রে, প্লেনটাকে মারা যাবে রে, মারছে গুলি চিনি দিয়ে ভাত। ওরে বাবা শব্দ করলাম রে, কেউ যেন আসে না, টিকার মধ্যে গুলি ঢুকে দিবে। আমি এভাবেই তো ভুল করে গেম খেলি ভাবে। ওই দেখো একটা সোনামণি কোন জায়গার মধ্যে আসে, এটাকে হেড মারবো, কিভাবে হেড মারি? এই পুরো এখানে তুলে এ হেড মেরে দিয়েছে। হেড মারা দেখো টিরিক গাইস, হেড মারা টিরিক ভাই, আমি তো ফার্স্ট টাইম দেখলাম এখানে। আরে কে মারে গুলি, শেষ। ওকে, এ মারবে কোথায়? আর একটা এখানে প্যাক করে দেই। এখন মেডিকেল নেই ভাই সাব, অল্প এসপির জন্য আমি বেঁচে গেছি। শালা কোথায় থেকে যেন AWM চালাচ্ছে গাইস, আমি বুঝতে পারতেছি AWM চালাচ্ছে, কোথায় চালাচ্ছে দেখতে হবে শালা। ভাই সাব ওখানে আমাকে যেতে হবে, কিভাবে যাব? চলো এখন ট্যাক্সি গাড়ি, আতেরি মা গা বাঁচাও, শেষ আমি রে ভাই। এছাড়া কি গান চালাচ্ছে আমি জানি না, দেখি নেই। বালের গেম রে, কি করবো আর, খেলবোই নাই আমি আর।